या हबीबी या रसूल अल्लाह, या हबीबी अर्श का काबा मदीना, फर्श का काबा मदीना, काबे का काबा मदीना, जन्नतुल मावा मदीना। सलाम अलैका या रसूल सलाम अलैका,
या हबीब
सलाम अलैका,
सलावतुल्लाह
अलैका। सुबह लूंगा शाम लूंगा, आका तेरा प्यारा नाम लूंगा, कब्र से उठते ही आका तेरा दामन थाम लूंगा, या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका,
या हबीब
सलाम अलैका, सलावतुल्लाह अलैका। सलातु वस्सलामु अलैका रसूलुल्लाह।
ফটো ধর।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. الفاتحة. اللهم آمين. اللهم صل على سيدنا شفينا حبيبنا طبيبنا وطبيب قلوبنا غوثنا وغياثنا ومقيسنا ومأوانا وملجانا ومولانا محمد وآله وبارك وسلم. صلاة وسلاما عليك يا سيدي يا رسول الله صلى الله تعالى عليه وسلم. আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম এই পবিত্র মাহফিলে এত শীত ঠান্ডাতে আপনার এই বান্দারা মাওলা শুধুমাত্র আপনার মহব্বতে নবী মুস্তাফার প্রেমে এই পবিত্র কনফারেন্স, এই পবিত্র জলসাতে এসে উপস্থিত হয়েছে। আল্লাহ কোরআন হাদিস নবী মুস্তাফার নাত পবিত্র কোরআনের আয়াত শ্রবণ করেছেন। আল্লাহ তাকে নিজ দরবারে কবুল করে নি। আল্লাহ গো যারা এই ঠান্ডায় এতক্ষণ পর্যন্ত নিজের বিছানাকে ছেড়ে এসেছে, আল্লাহ নিজের তশকওয়ালা ছপর খাটকে রেখে এসেছে মাওলা, কত কষ্ট করে এই মাটির উপরে, ভিজা মাটির উপরে বসে আছে আল্লাহ। আল্লাহ গো রহিম রহমান, হে দয়ালু আল্লাহ, আপনি মক্কাতে কত সুখে ইবাদত করতে দেখছেন, কিন্তু এই বান্দারা একবারে মাটির উপরে বসে এতক্ষণ ধরে আল্লাহ শুধু আপনার জিকির শ্রবণ করছে, আল্লাহ আপনার কলমা পড়ছে, আপনাকে সিজদা করার তরিকা জানছে, নবীর উপরে দরুদ পড়ছে। আল্লাহ আমাদের এই সোনাকে নিজ দরবারে কবুল করে নি। আল্লাহ গো মহব্বতে পড়ে কত ভাই আমার পাঁচ হাজার টাকা দান দিয়েছেন, কতজন তিন হাজার টাকা দু হাজার টাকা দান দিয়ে আমাকে বলেছেন, হুজুর আমার মায়ের জন্য দোয়া করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই মা যে মা বেটার অপেক্ষায় বসে থাকতেন বারান্দায়। সেই মা রাত বারোটায় বেটা গেলে মা চেতন আছে, সবাই ঘুমিয়ে গেছে। মা বকে, তোর কি রাত হয়নি? সবাই ঘুমিয়ে গেছে, তুই কোথায় ছিলি? কিন্তু মা নাই। আর বাড়ি যাওয়ার পর কারো কাছ থেকে শুনতে পাই না, কেউ যে বলে না। সেই মায়ের জন্য দান দিয়েছে আল্লাহ গো রব্বুল আলামিন। ওই মা জানি না কোন অবস্থায় আছে আল্লাহ, সেই মায়ের নামাজ হয়তো ছুটে গেছে, সেই মা হয়তো জেনে বুঝে গুনাহ করে ফেলেছে, যার জন্য তাকে আযাব হয় আল্লাহ রব্বুল আলামিন। তার বেটা এই পবিত্র মাহফিলে নিজের মায়ের জন্য দান দিয়েছে আল্লাহ গো রব্বুল আলামিন। তার মায়ের বয়স্ক অবস্থা, উঠে ভালো করে বসতে পারে না, বসলে আল্লাহ উঠতে পারে না, সেই মা কবরে চলে গেছে আল্লাহ। তার বেটা আমার সঙ্গে আমিন আমিন বলছে, তার বিটি আমার সঙ্গে আমিন আমিন বলে আল্লাহ গো হে মাবুদ, ওই মায়ের কবরের আযাবকে মাফ করে দিন আল্লাহ, সে মাকে জান্নাতবাসী করে দিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, প্রাণের আব্বাজান খবর পাওয়া মাত্র ছুটে আসতেন, হায়রে সেই বাবা দুনিয়াতে নাই, মাথার ছাতা চলে গেছে, আর খোঁজ করে পাওয়া যায় না। সে আব্বাজানের জন্য হাত তুলে দোয়া করছে আল্লাহ তার আব্বাজানকে জান্নাতবাসী করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন কতজন এমন আছেন নিজের যুবক বেটার জানাজা নিজের ঘাড়ে নিয়ে চলে গেছে, কবরস্থান পর্যন্ত গেছে, বাবার ঘাড়ে যেন জানাজা নাই, বাবা নিজের বুকে উঠিয়ে নিয়ে গেছে। ওই বেটার জন্য দোয়া করছে, কত মা নিজের বেটার জন্য দোয়া করছে, কত মায়ের স্বামী যৌবনকালে চলে গেছে আল্লাহ, ভালোবাসা আর পাওয়া যায় না মাওলা। আপনার রহমানির ওয়াস্তা, সত্তারির ওয়াস্তা, গফফারির ওয়াস্তা দিয়ে বলি মাওলা, তাদের সবকে আপনি জান্নাতবাসী করে দিন।
আল্লাহ গো, কে গরিব কে দুঃখী আমি চিনি না মাওলা, আমি জানি না, আপনি অন্তর্যামী, আপনি সব জানছেন আল্লাহ। কে ধনী কে গরিব কে দুঃখী কে সুখী সবকে আপনি চিনছেন, সবকে জানছেন আল্লাহ। কিন্তু দান দেওয়ার সময় কাউকে চিনতে পারলাম না, সবকে ধনী লাগছে আল্লাহ। আল্লাহ গো, হস্ত মুখে দান দিয়েছে, খুশি মনে দান দিয়েছে, এই দানের বরকতে আল্লাহ তাদের বাড়ি ঘরে বরকতে রহমতে পরিপূর্ণ করে দেন। আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বিদেশে যাই রুজি রোজগার তালাশে আল্লাহ গো বেশি বেশি তাদের রুজি রোজগারে বরকত দিয়েন মাওলা। আল্লাহ বিঘার বিঘা ধান হয়েছে মাওলা, সেখান থেকে এক মণ দেড় মণ পঞ্চাশ কেজি করে ধান দিয়েছে আল্লাহ, তাদের ফসলে আরো বরকতের মাওলা। রাব্বুল আলামিন এই খাল পড়ার কনফারেন্সকে আল্লাহ যেমন ভাবে কামিয়াব করেছেন, শ্রোতা যত আমার ভাই বেরাদার মা বোন এসেছেন তাদেরকে এখান থেকে হেদায়েত নসিব করে দিন। আল্লাহ গো আমাদেরকে নামাজ পড়ার তৌফিক দিন, আল্লাহ আপনাকে সিজদা করার তৌফিক দেন, বয়স্ক বুড়ো মা বাবার সেবা যত্ন করার তৌফিক দেন, স্বামী স্ত্রীতে ভালোবাসা স্থাপন করার তৌফিক দেন, নবী মুস্তাফাকে মহব্বত করার তৌফিক দেন, আল্লাহ আপনাকে সিজদা করার আমাদেরকে তৌফিক দেন। যত কমিটির যুবকেরা এই পবিত্র মাহফিলের জন্য অনেক মেহনত করেছেন, খাটনি হাটনি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবার মেহনতকে নিজ দরবারে কবুল করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ গো, শেষ সময় গভীর রাত্রে আপনাকে আরো জানাই আল্লাহ, এমন বরকত দেন আল্লাহ আমাদেরকে, এমন বরকত দেন, এমন বরকত দেন যেন কারো কাছে কোনো জিনিস ধার না চাইতে হয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। ফাসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।